মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনদিন আমারে যারা দেখে নাই, না দেখে যারা ঈমান এনেছে, তারা হলো কেবলমাত্র শুধুমাত্র আমি নবীর ভাই। আচ্ছা কত দেখি নবীজি ভাই বলে আদর করে ডাকে কাদেরকে? জোরে কন, আরেকটু মহব্বত নিয়ে কন। আমাদেরকে নবী ভাই করে আদর করে ডাকে। এবার একটু আমার সাথে সাথে বলেন তো দেখি, পৃথিবীতে শাসন আসবে কয়টা? আরো জোরে। এক নম্বর নবুয়তের পরে সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, এই জমিনের বুকে নবুয়তের পরে খিলাফত আসবে। বত্রিশ বছর ছয় মাস ধরে এই জমিনে খিলাফত ছিল। এরপরে যিনি উঠায় নিলেন তিনি কে? কত বছর ছিল? বত্রিশ বছর ছয় মাস। এরপরে আল্লাহর হাবিব বলেন সুম্মা মালিকান আবান, রাজতন্ত্র পৃথিবীর ভিতরে আসবে, রাজার ছেলে রাজা হবে। এই জমিনের বুকে হাজার বছর ধরে রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। এরপরে যিনি উঠায় নিছেন তিনি কে? তিনটা শেষ। শাসন নাম্বার কত? এই ভাইয়ের কথার জবাব। শাসন নাম্বার চার। সুম্মা মালিকান জাবারিয়া, এই পৃথিবীতে স্বৈরা শাসক আসবে, আলেমদেরকে জুলুম করবে, মুফাসসিরে কোরআনকে আটকা দিবে, রাজাকার বলে বলে গালি দিবে, ঠিক কিনা বলো?
তাকবীর। কে বলে রে রাজাকার? সাইদি মোদের অহংকার। কে বলে রে রাজাকার? সাইদি মোদের অহংকার। নারে তাকবীর।
মাশাআল্লাহ, ওর সাহস ঠিক আছে, কিন্তু আপনাদের সাহসের ভিতরে একটু গুনে ধরছে। আবার নানা না করে কি?
ও মাশাআল্লাহ, না মুরব্বী ঠিক আছে, উনি সত্যি নানা হয়েছে, হয়েছে না? অভিজ্ঞতার কমতি নেই। এবার আমরা একটু বুঝে শুনে কর, শুধু যদি ওই দিন রাজাকার না বলে, বাংলাদেশের সব মানুষের রক্তের ভিতরে এই রকম আগুন ছড়ায় যায় না, ঠিক কিনা বলে? আপামর জনসাধারণ, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, দিনমজুর, চাকরিজীবী, জনসাধারণ সবাই নেমে গিয়েছিল। রাজাকার বলতে বলতে জিহ্বা তো বড় হয়ে গেছে, গোটা জাতিকে রাজাকার বলেছে, জাতি মেনে নেয় নাই, নেয় নাই, নেয় না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। স্বৈরাচারের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
না না না, আপনাকে বাঙ্গুল লাগতো না, অটো ভাঙ্গা হয়ে গেছে। কি কর না কর, আল্লাহ কি কয়, আল্লাহ রসুল কি কয় শুনেন। সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, টেনে হিচড়ে আল্লাহ উঠাবে। দেখছেন কেমনে উঠছে? আরে কথা কয় না। একটা মানুষ মারা গেছে, তার কবরের এখানে নামটা লিখতে দেও নাই তোমরা, আর তোমার নাম দিয়ে অনেক কই। প্রত্যেকটা আলিয়া মাদ্রাসার উপরে যে জুলুম তারা চালিয়েছে, ইতিহাস সাক্ষী হয়ে থাকবে, ঠিক কিনা বলে? আলিয়া মাদ্রাসার মাথার উপরে ছবি লটকান লাগছে বাধ্যতামূলক। একটা আলেমের কলিজা এটা দিতে পারে? কেডা? হেন কেডা? মাশাআল্লাহ। এন কেডা? কথাটা কয় কেডা? এদিকে। মাশাআল্লাহ, কি মাতবরের মাতবর দেখছেন নি? আজকে শরীরটা পুরোপুরি ঠিক নেই। মাশাআল্লাহ, কয়জনে চিন্তা হতেছে হুজুরে তো যেটি কইতেছে, আমরা কি ভয় লইয়া কথা কই আপনার কাছে মনে হয় মিয়া? সবাই তো কয় না। আওয়াজ করে বলেন মুসলমান, আমগো মাথার তেল লইয়া ফাও পর্যন্ত পুরাটা আল্লাহ কলজা বানাই দিছে। আলেম ওলামার কোনো ভয় নাই। দুনিয়ায় আমরা আসছি জিহাদ করার জন্য, আমরা যুদ্ধ করার জন্য আসিনি। এই জন্য আলেমরা যখন নামে ওইটা বাধা দিয়ে কেউ ফিরাইতে পারে না, ঠিক কিনা বলে?
এবার একটু আপনাদেরকে আমি স্মরণ করাই দিই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন টেনে হিচড়ে আল্লাহ উঠায় দিবে। আল্লাহ যেদিন উঠায় দিবে কোথাও গিয়ে ঠাঁই পাবেন না, দুয়ারে দুয়ারে ভিক্ষুকের মতো ঘুরবেন, কেউ এই ময়লা আবর্জনা নিতে যাবে না, ঠিক কিনা বলেন? এরপরে দুনিয়ার ভিতরে কি আসবে? নবীজি হাদিসের ভিতরে বলতেছেন, শোনো, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুয়াতিন, এই দুনিয়ার ভিতরে কোরআনের রাজ কায়েম হবে, আল্লাহর দেখানো পথ পন্থা আসবে। আজ আমি বাংলাদেশের বাগ্যা আকাশে দেখতেছি, ক্ষমতা যারা চাবে তারা পাবে না। না, ঠিকটা এমন দুর্বল হয়েছে মাশাআল্লাহ, এলা না বুঝলো ঠিকটা ঠিকের মতো কইছে। এবার আপনারা কোন ক্ষমতা যারা চাবে পাবে, বুঝছেন কথা? হাদিস দিয়ে দলিল দিয়ে, মাশাআল্লাহ উনি ভালো একটা পয়েন্ট জিজ্ঞেস আমার, হাদিস দিয়ে দলিল দিয়ে শুনেন। সহিহ বুখারীর হাদিস, যুবিহা বিগাইরি সিক্কিন, ক্ষমতা যদি আপনি চায়ানেন বেশি দিন থাকতে পারবেন না। তাহলে কি হুজুর হ্যাগের মতো বিনা ভোটে এমপি? আরে কথা কয় না তো, সাহসের দরকার কি হুজুর, ডাইরেক্ট কর। হ্যাগের মতো বিনা ভোটে মারে, রাতের দিকে দিয়ে লাইলে হুজুর খারাপ না, কি কর না মিয়া, সেই দিন শেষ। পাঁচই আগস্টে বাংলাদেশের যে বিপ্লব, সিরিয়ার সঙ্গে মিলায় দেখেন, আটই ডিসেম্বর সিরিয়ার বিজয় আসছে, আগে বাংলাদেশেরটা তারপরে তাদেরটা আসছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বোঝায় দিয়েছে পূর্ব দিকের এই বিজয় ইসলামের নয়া দিগন্তের বিজয়, এই বিজয় মুসলমানদের রণতুর্য বাজকদের বিজয়, আগামী মুসলমানদের বিজয় হবে এই বিজয়ের ধারাবাহিকতা দিয়ে, ঠিক কিনা বলে? আমি আপনাদেরকে শোনায় দিতে পারি আজকের মাহফিলে দুই হাজার পঁচিশ আরব দেশে বন্যা হবে। আপনি খাতা কলম লন, লেখেন আজকে না, যেটা হয়েছে চব্বিশে গেছে, পঁচিশে হবে আবার পঁচিশে, লেখা রাখেন আপনি কি পরিমাণ বৃষ্টি হবে এবার আরবে, এটা আপনি দেখেন। হুজুর আপনি কেমনে জানলেন? হাদিস বলতেছে আলামত পুরা প্রকাশিত হয়ে গেছে।
তার মানে হলো ক্যালিফোর্নিয়ার আগুন, আরব দেশের বন্যা, জায়গায় জায়গায় দুর্ভিক্ষ লাগবে, ইউরোপের ভিতরে টর্নেডো হবে, অনেক বড় বড় সংকট তৈরি হবে। এগুলো আমাদেরকে পরিষ্কার করে বোঝায় দিচ্ছে আগামীর পৃথিবী মুসলমানদের নেতৃত্বের জন্য আল্লাহ রাব্বুল আলামিন উর্বর বানায় দিয়েছে। অচিরেই মিশর বিজয় হবে। ওমা ইনশাআল্লাহ তো জোরে কয় না। সি সি ওই পথে যাবে, আমাদের যিনি যে পথে গেছে, বাশার আল আসাদ যে পথে গেছে, সি সি ওই পথেই যাবে, ঠিক কিনা বল? তিউনিশিয়া নতুন করে জেগে উঠবে, লিবিয়া নতুন করে জাগ্রত হবে, আবার আরবের বসন্ত তৈরি হবে। দালালেরা পালাবার জায়গা পাবে না, পাবে না, পাবে না। বুঝতেছেন মুসলমান? নবীজির হাদিস দিয়ে আপনাদেরকে বুঝাইলাম। এবার আসেন ওই যে যেই জায়গায় ছিলাম, শাস্তি জানি কয়টা? ও না, কয় কারণে জানি শাস্তি আসে? নাউজুবিল্লাহ কন, আস্তাগফিরুল্লাহ কন। মাশাআল্লাহ, আট নাম্বার শেষ করছি না আমরা, দুই ফার্স্ট নাম্বারে গেছেন গা। এদিকে ওয়াজ বেশি করলে যেটা হয় কোনটা তুই কোনটা মুখস্থ করবেন। তাহলে কোন শাসন কয়টা? অন্তত এই কয়টা মুখস্থ করায় দিয়া বিদায় নিল, আমার কাজে লাগবে। এক নাম্বার কি? মাশাআল্লাহ, জোরে কর। দুই নাম্বার কি? কত বছর? দুই নম্বর বলে রাজতন্ত্র, খেলাফত কত বছর ছিল? তিন নাম্বার কি? চার নাম্বার কি? আমাদের দেশে যেটা আসিল কয়দিন আগে, এটা কইতে পারেন না না? পাঁচ নাম্বার কি? আবার আসবে কোরআনের বিচার, জোরে কোন আল্লাহু আকবার। এটা কইলেই মহিলারা, এটা কইলেই মহিলারা একটু কেমন যেন আমগোর একটু রাগ করে যে হুজুর যদি কোরআনের আইন আসে আমরা মনে হয় আইলে না I shadow R eyelash মেখে বাহিরে বের হওয়ার কোনো সুযোগ নেই। তোমার ঠিক ঠিক কিছুই কয় না।
মহিলাদের অনেকে এমন আছে, সবাই না, জামাইয়ের সামনে সবচেয়ে সিরা জামাটা পরে। আরে কথা কয় না, ঘরের ভিতরে একটা জামা চুজ করে রাখে যেটা সবচেয়ে পুরাতন, সবচেয়ে ছেঁড়া, সবচেয়ে ফাটা, কম দামা জামা, এটা জামাইয়ের সামনে পরে। জামাই জিন্দিগিতে প্রশংসাটা করবে কেমনে? এই জন্য মা বোনদেরকে বলি, নবীজি ঘরে ঢোকার আগে বলতেন, যাও গিয়ে তোমার আম্মা জানদেরকে বলো নবীজি আসতেছে। জোরে করে আল্লাহু আকবার। সবাই সুন্দর সুন্দর পোশাক পরতেন আম্মা জান। নবীজি ঘরের ভিতরে ঢুকতেন আগে মিসওয়াক করে। কিরকম আমার রসুল স্ত্রীদের মন বুঝতেন, আগে মিসওয়াক করতেন, তারপরে গিয়ে স্ত্রীদের সঙ্গে কথা বলতেন। এরকম যেন না হয় যে একটা ছোটকালে একটা ইয়ে দেখছিলাম, অ্যাড দেখছিলাম, নাম কি, কথা কয় না, ওই যে ম্যাজিক টুথ পাউডার। হ্যাঁ আয় হ্যাঁ, কি জানি কইতো, এটা ভুলে গেছি এখন। আহ ঠিক আছে, চিন্তা করেন আপনার মুখ থেকে যেন এরকম না হয়। এই জন্য নবীজি আগে যেতেই প্রথমে মিসওয়াক করে গিয়ে কথা বলতেন। জোরে কোন আল্লাহু আকবার। স্ত্রীদেরকে সাথে নিয়ে একসঙ্গে খেতেন। যে জায়গায় ঠোঁট লাগায় আম্মা জানরা পান করতেন, ওই জায়গায় ঠোঁট লাগায় নবীজি পান করতেন। রাত্রিকালীন সময়ে ঘুরতে নিয়ে যেয়ে বলতেন, আয়েশা তাকায় দেখো, এটা ওহুদ পাহাড়, জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এই পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরা পাহাড়টারে ভালোবাসি। জোরে করে আল্লাহু আকবার। নবীজি নিজে তরকারি কেটে দিতেন। দিছেন জীবনে? হুজুর ঠেলা ফেলে দিছি, কিন্তু মারে জীবনে দিছি না। আগে মারে দিয়া শিখেন, স্ত্রীরে দিয়া পুরা করেন। মাঝে মাঝে ঘরটা ঝাড়ু দিবেন। মাশাআল্লাহ, যারা মহিলারা আছে ওরা মনে মনে চিন্তা করবে হুজুর আর কি করবে, ঝাড়ুটা পর্যন্ত জামাই রাতে তুলে দিয়ে গেছে। আসলে কিন্তু বিষয়টা এরকম না। আমি বুঝাইতে চাই, ইসলাম মা বোনদেরকে খাটো করেনি। যদি কোরআনের আইন বাস্তবায়ন হয়, একটা নারী ধর্ষণের শিকার হবে না। সেঞ্চুরি পরের কথা, মা বোনদেরকে ইভটিজিং করতে পারে এমন মায়ের সন্তান দুনিয়ায় জন্মাবে না। বুঝতেছেন কথা? এই জন্য মা বোনদেরকে যদি অধিকারের কথা বলি, সবচেয়ে বেশি অধিকার ইসলাম দিয়েছে। কিন্তু মাগার বুরু প্লাক করতে পারবে না, ট্যাটু করতে পারবে না, ফাইজলামি মার্কা ড্রেস, ছেলেদের মতো প্যান্ট শার্ট পরে বের হবে, ওই কায়দায় চলার কোনো সুযোগ।
এবার মা বোনদেরকে আর কয়েকটা কথা না বলে দিলে হক নষ্ট হবে। কোনগুলোর হক নষ্ট হবে? এই যে আমার সামনে যে বেড়াগুলা বই রয়েছে, হ্যাঁ গো, মা বোনদের ভিতরে কিয়ামতের আগে এমন এমন বৈশিষ্ট্যগুলা ঢুকতেছে, আর না না সব আমার নামে লিখে দাও, মা বাপরে এক টাকা দিতে পারবা না। এইরকম মা বোন সারা বাংলাদেশে থাকলেও ঢাকার ভিতরে নাই। এটা গুনার হেডকোয়ার্টার। এরপরে দেখবেন মান্নানা, কথায় কথায় খুঁটা দিবে, আমি দেখে ভাত খেয়ে গেলাম, অন্য বেডি হইলে ফুলাও খাইত, এরকম কয়নি? কার কার বউ কইছে আজকে একটু হাত তুলে দেখি। একটা লোকেও মাশাআল্লাহ, একজন সত্যবাদী লোক হাত তুলছে, কিন্তু ওনার বউ নাই না? না না না, আছে আছে, কিন্তু উনি সত্য কথাটা বলে দিছে। যে এইটা কয় না, এরকম বেড়ি মানুষ আসেনি? দেন আছে বলে আছে, এরপর আছে, সব হুজুর গুলা কইতেছে আছে। এই যে মাশাআল্লাহ দেখছেন হুজুররা কইতেছে, তাহলে হুজুর ঘরে সুখ শান্তি আছে কিছু মনে করতেছেন তো? এখন আপনারা লগে লগে তাল মিলান, কয়বার করে কইছে আজকের দিনের ভিতরে একটু মিলাই দেয়। এরপরে দেখবেন হান্না না, সারাদিন পরে ঘরের ভিতরে গেছেন, গিয়ে কইছেন একটু পানি দিও তো, এমন একটা বেংসি মারছে, পানি দিও, আপনারা পান না। চোখের ডং দেখে আপনি কইছেন না তোমার লগে দুষ্টামি করছি, পানির পিপাসাই লাগছে। আস্তাগফিরুল্লাহ আলাযীম, কি কও তুমি? এরপরে দেখবেন কান্না না, এটা কোনটা? সুপার মধ্যে গিয়ে একটু বইছে, উঠে উঠে কি লিগে উঠ মুখে, না এই যে সুপার কাভারটা চেঞ্জ করতে। আপনি চিন্তা করছেন যাক বউ তো ভালো কাজই করতেছে, করুক। গিয়ে বিছনার মধ্যে একটু শুইছে, উঠে কি উঠ মুখে, বিছানা ঝাড়া দেওয়ান লাগবে, মানে কোন রকমে জামাইরে দেখতে পারে না, এরকম আসেনি? আরে জোরে কর। এরপরে দেখবেন হাদ্দা কাহ, কিছু একটা কিনা নিয়ে গেছেন, দেখার সাথে সাথে কইব কি আনলা, এটা কালার হইল, এই কালারটা মনে হয় মরে যাবে। আরে কালার মরতো না, এর আগে জামাই মরবো জামাই। আরে কথা কয় না। বর্তমান পরিসংখ্যানে দেখা যাচ্ছে যেই পরিমাণ মেয়েরা আংটি পরে হাতের ভিতরে, এর চাইতে বেশি আংটি পরে পুরুষ, রিং পরে পুরুষের হার্টের ভিতরে। হেরা পরে আংটি হাতের ভিতরে, আর আপনি রিং পরেন হার্টের ভিতরে। এরপরও ঠিক কয় না। এরপরে দেখবেন বাররাকা কথায় কথায় তর্ক করে, আসেনি লোক। এরপরে দেখবেন সাদ্দাকা শুধু তর্কই করে না, স্বামীর গায়ে লাঠি নিয়ে পিটাইতে পর্যন্ত দেরি করে না। এমন মহিলা সারা বাংলাদেশে থাকলেও এখানে নাই। এই যে কথাগুলা বললাম, এগুলার পরে কি আযাব আসবে একটু শুনে। আমার শেষ কথা। ও একজনে কইছে আছে না, একজনে কি পরিমাণ বউ রাতে পিটনি খানাম যদি ভিডিও করে দেখান যেত, যেদি বিয়া করে না সব কইছে আছে। ঘরের ভিতরে যে কিলা কিলি আর বক্সিং দেখতেছে গুলা পানে, কি শিখবো কম? আমরা নিজেরা চোখে দেখছি, আম্মা তিনটা শাড়ি, আম্মার জন্য তিনটা শাড়ি আনতো এরকম আব্বাই, এক ধরেন দুই তিন, এই তিন ক্যাটাগরির তিনটা শাড়ি আনতো। থাক ফুলাবানের কাম একটু সিরাসিরি করো, তিনটা শাড়ি আইন না আব্বা দিত এরকম, ধরো তিনটা শাড়ি আনছি, কোনটা তুমি নিবা? আমাদের মাদ্রাসা বাংলা স্যারের রামপুরায় সুন্দর একটা দোকান ছিল, শাড়ির দোকান। এখান থেকে আব্বা নিত, নিয়ে দেখাইতো যে এই তিনটা শাড়ি। আম্মা আগেই জিগাইতো দাম কোনটার কত। আব্বা কইতো এটা পাঁচ টাকা, এটা দশ টাকা, এটা পনেরো টাকা। দেখতাম সুবহানাল্লাহ, সব সময় কম দামিটা নিয়ে বলতো এটাই সবচেয়ে সুন্দর। আর এখনকার বেডিরা আপনি যদি পনেরো টাকাটাও দেন, আরে তুমি তো পনেরো টাকা, আর পাশের ঘরের ভাবি আল্লাহু আকবার কি কপাল তার, আহ এটি আর কোয়েন না এখন থেকে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। কি কি শাস্তি আসবে শুনে, শেষ হাদিসের অংশটা শুনে।
প্রত্যেক বছর আযাব আসে কয়বার? একবার অথবা দুইবার। কি কি শাস্তি আসে শুনুন। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের সঙ্গে আগুন আসবে, জ্বালিয়া পুড়িয়া ছারখার হয়ে যাবে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, উৎস খুঁজে পাওয়া যাবে না। লস অ্যাঞ্জেলেসে হলিউড দাউ দাউ করে জ্বলতেছে, উৎস খুঁজে পায় না। পরিষ্কার ভাবে বোঝা যায় সারা দুনিয়াকে যিনি তটস্থ করে ফেলেছেন তিনি কে? একটা দিয়ে আল্লাহ বুঝাই দিচ্ছে। খাদফান খাসফান ওয়া মাদখাব, খাসফান ওয়া মাসখাব, কাদফা, চেহারা বিকৃত করবে, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। আমার দেশে অসংখ্য মেয়ে ছেলের মতো পোশাক পরতে এখন ভালোবাসে, ঠিক নেই? ফোলাফাইন টিকটক করার জন্য গিয়া বুরু প্লাক করে। এখন পোলাপান সবটি মাথা নিচের দিকে দিচ্ছে, হুজুর আর এদিকে যায়নি না। আল্লাহর হস্তে বাবারা তুমি করে কই, এই বুরু প্লাক যারা করছো হারাম, হারাম এবং হারাম। ট্যাটু করা ছেলে পেলের সংখ্যা এখন কম না বেশি? খবরদার, আল্লাহর আযাব আসতেছে, কিন্তু আল্লাহর আযাব অপেক্ষায় আছে। এই দেশটার আল্লাহ বড় ভালোবাসে। করোনা ভাইরাসের মতো নতুন আরেকটা ভাইরাস আসতেছে। যদি বাঁচতে চান আজকে থেকে নিজের আর সময় নষ্ট না করে নামাজের দিকে চলে আসেন, ইমানদারে পরিবর্তন করেন, এমন ইমানের অধিকারী হন, খালিসান মিন কলবিহি আও নাফসিহি, জীবন চলে যাবে ইমানের পথ থেকে এক চুল আমি নড়ব না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে আজকের এই মোবারক আয়োজন থেকে কবুল আর মঞ্জুর করুক, সকলে পড়েন আমিন। এখনই আমরা কায়মানুবাক্যে মনের সবটুকু মাধুরী মিশিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করব। জুমাবারের এই মোবারক সময়ের দোয়া আমরা বিশ্বাস করে আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। পড়েন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা গভীর রজনীতে শহরে বসে আপনার শাহী আর মাকবুল দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে কথাগুলার উপরে আমি সহ আমার শ্রোতাদেরকে আমল করার তৌফিক দিন আল্লাহ। ও আমার আল্লাহ, এমন কেহ নাই জীবনে গুনাহ করিনি, বড় বড় গুনাহ করেছি। আমার গুনাহগুলা যদি দেখানো যেত মাথা গুলা নত হয়ে যেত। আমার ওয়াজ শোনার জন্য একজন বসত না। আল্লাহ আপনি বড় ভালোবেসে আমাদের গুনাহগুলা গোপন রেখেছেন। ও মালিক, বিচারের দিনে আমাদের গুনাহগুলা উন্মুক্ত করে লজ্জা দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, যতজন আজকের মাহফিলে হাত তুলেছি, অনেকে এমন আছে মা নাই, অন্ধকার কবরে চলে গেছে। মা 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 বলে কাউকে পায় না, নিজের হাতে মাকে কবরে শোয়া দিয়েছে। এখনো চোখের ভিতরে কাফনের জামা বারবার চোখের সামনে বাসে। মনকে মন মাটি মায়ের শরীরের ভিতরে ফেলে দিয়েছে। ও মা, যেই সন্তান মাকে কবরে রাখছে, মায়ের কথা মনে করে হাত উঠিয়েছে, মেহেরবানি করে মায়ের জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আয় যতজন আজকের মাহফিলে হাত উঠিয়েছি, আব্বা নাই, অন্ধকার কবরে চলে গেছে, চতুর্দিকে বাবা বাবা বলে কাউকে পায় না। এখন আর কেউ সন্তানকে ফোন দিয়ে খবর নেয় না কবে আসবি। আয় আল্লাহ, এমন বাপ যার নাই, বাবার জীবনের গুনাহগুলা মাফ করে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা ছেলে দিয়েছেন, দিয়েছেন মেয়ে, যেই নিয়ামত আমাদেরকে দিয়েছেন, আমাদের ছেলে মেয়েগুলাকে মানুষের মতো মানুষ বানা। রব্বুল আলামিন মা বোনরা হাত তুলেছে, মা বোনদেরকে নামাজি, মা বোনদেরকে দিনদার, রোজাদার, স্বামীর।